শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু যে মরা নদী খোয়াই জীবিত করার জন্য কষ্ট করে যাচ্ছি ঘাম কখনো প্রচারণা করে না ঘাম দিয়ে যারা গুসল করে তারা ইতিহাস বদলায় আমি আমার এলাকার ইতিহাস বদলানোর জন্য যা যা করা লাগে করতেছি আমাদের এই একশোতম দিন পার হয়ে আমাদের এই ক্ষুদায় কাজ চলতেছে ময়লা পরিষ্কারের কাজ চলতেছে আজকে আরেকটা সুখবর আপনাদেরকে দিতে চাই আমার জন্য এটা অনেক বড় সুখবর আমার এলাকার মানুষের জন্য সুখবর আমাদের এলজিডি থেকে প্রজেক্ট ডিরেক্টর তিনি আসছেন এটা দেখতে ডিজাইনার সহ নিয়ে আসছেন যে এইটারে কি করা যায় মাননীয় মন্ত্রী মহোদয় যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের শেষ আশ্রয়স্থল ওনার যদি নজরে কোনোভাবে নিয়ে আসা যায় এইটারে নাকি একটা সুন্দর যেখানে আমাদের এই চুনার দুইটা রিজার্ভ ফরেস্ট আছে চব্বিশটা চা বাগান আছে পর্যটন নগরী করার জন্য এই মরা নদীদের জীবিত করা ছাড়া আমার সামনে আর কোনো পথ নাই ভবিষ্যৎ প্রজন্মরে কিছু একটা দিয়ে যাওয়ার জন্য এই মরা নদীদের জীবিত করা ছাড়া এমপি হিসাবে এর চেয়ে বড় কাজ আমার হইতে পারে না আমি পিডিমৌদের কাছে যাচ্ছি যে আমি প্রথমেই ধন্যবাদ জানাই যে পিডিমৌদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এখানে আসার জন্য আমি এবং ডিজাইনার উনিও আসছেন আমাদের এক্সেন আসছেন আমাদের উপজেলার চেয়ারম্যান এবং আমাদের এই কাজী নস্কর সাহেব এবং সাইফুল সাহেব যিনি আমাদের মেয়র আসছেন আমি এখন পিডি জিজ্ঞেস করতে চাই যে মানে আপনি কি দেখলেন একটু যদি বলতেন যে সম্ভাবনার জায়গাটা আমি ওনার কাছে যাব আপনি যদি একটু বলতেন এদিকে তাকে ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য মহোদয় এবং স্থানীয় জনগণকে সংসদ সদস্য মহোদয়ের আহ্বানে আমি এখানে আসছি এই নদীটা দেখতে এবং ওনার অনুরোধে পরামর্শ দিতে কি করা যেতে পারে এখন এখানে শুনলাম যে আমাদের এলডিডির থেকে একটা প্রজেক্ট অলরেডি এখানে আছে তার সাথে সমন্বয় করে সংশ্লিষ্ট প্রকল্প পরিচালক মহাদয়ের সাথে কথা বলবো তার সাথে সমন্বয় করে আরও কিছু করা যায় কিনা আমার সাথে স্থপতি আছে জাস্ট তার প্রজেক্টে স্থাপিত আছে সমন্বয় করে আর কি করা যায় সেটা আমরা আলাপ করে মাননীয় সংসদ সদস্য মহাদয়কে অবহিত করবো থ্যাংক ইউ আমি ধন্যবাদ জানাচ্ছি এখন আমাদের ডিজাইনার যিনি যিনি আর্কিটেক্ট আপনি মানে শুধু আপনার আপনার জায়গা থেকে না আমার স্বপ্নের জায়গা থেকে যে এই জায়গাটা যেহেতু জানেন দুইটা রিজার্ভ ফরেস্ট আছে এখানে আপনার এই যে ওই ভিতরের জায়গা থেকে একটু যদি বলতেন যে কি ধরনের জিনিস সম্ভব এই জায়গায় করা আসলে চুনারুঘাট এবং মাধবপুর উপজেলায় বাংলাদেশের অন্যতম মানে বৈশিষ্ট্যপূর্ণ দুটা ফরেস্ট অবস্থিত এর মধ্যে একটা হচ্ছে রেমা কালেঙ্গা একটা হচ্ছে সাতছড়া এবং আশেপাশে চা বাগান সহ এটা একটা বিরাট মানে ট্যুরিস্ট স্পট এখানে প্রচুর পরিমাণ দেশি পর্যটকই প্রচুর পরিমাণে এখানে প্রত্যেক বছর ছুটির দিনগুলো তো আসে এর বাদেও আসে তো আমরা দেখছি যে আপনার এখানে আসলে চুনারঘাট বাজার থেকে আসলে নেমে এরপর আর একটা তো সেই ক্ষেত্রে আসলে চুনারঘাট এই জায়গাটার আসলে একটা উন্নতির দরকার তো এখানকার মাননীয় এমপি মহোদয় উনি আসলে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন আপনাদের এখানে খোয়াই নদীর যে পুরান যে শাখা যেটা আমরা অক্সবো লেক বলি মানে বাওর ওটাকে উনি যে ময়লা টয়লা পুনরুদ্ধার যে ব্যবস্থা নিয়েছেন এটা আসলে চুনারুঘাটকে যদি রিভাইভ করতে হয় বা এখানে যদি একটা বা পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তুলতে হয় তাহলে একটা হাব লাগে যেখান থেকে এসে লোকজন অন্যান্য যাবে এই জায়গাটা আসলে খুব সুন্দর একটা আছে আমরা ঘুরে দেখতে জায়গাটা আসলে একটা সুন্দর পার্কের মতো করে গড়ে তোলা যায় যেখানে দেশি গাছপালা যে ল্যান্ডস্কেপিং হলে লোকজন আসলে এখানে চুনারুঘাটের লোকজন উপকৃত হবেন যে তারা একটা সুস্থ বিনোদন কেন্দ্র পাবে বাইরের যারা পর্যটক আসবেন ওদের জন্য সুবিধা হবে যে একটা সুন্দর জায়গায় নেমে এরপরে উনি এখান থেকে বিভিন্ন জায়গায় জায়গা জায়গায় সেই হিসাবে আসলে এই জায়গাটা আমি সাধুবাদ জানাই যে উনি যদি এটা কমপ্লিট করতে পারে তাহলে এই পুরো এরিয়ার লোকজনের জন্য আসলে এটা খুব সুন্দর জায়গা থ্যাংক ইউ থ্যাঙ্ক ইউ দেখেন আমাদের স্বপ্নের জায়গাটা অনেক বড় এই সুনারঘাটের যে তিনটা প্রশাসন আছে একটা থেকে সুনারঘাটের এমপি সুনারঘাটের উপজেলা চেয়ারম্যান সুনারঘাটের পৌরসভা চেয়ারম্যান পৌরসভার মেয়র এই তিনজন আমরা আমার বিশ্বাস করি যে তিনজন মিলেমিশে চুনারঘাটের এই লক্ষ লক্ষ মানুষের উন্নয়ন এখানে আমাদের এই উপজেলা ইঞ্জিনিয়ার সাহেব আছেন এক্সেন সাহেব আছেন হবিগঞ্জের জেলার এক্সেন সাহেব আছেন তাদের সহযোগিতা নিয়ে আমরা যদি আগায় যেতে পারি এবং আরো রাস্তাঘাট শুধু এগুলো না আপনারা জানেন যে রাস্তাঘাট উন্নয়নের জন্য যাতে মানুষের কষ্ট কম হয় সারাক্ষণ আমাদের এক্সেন সাহেবের সাথে যোগাযোগ আছে ওনাকে আমরা অনেক যন্ত্রণা দেই তারপরও বিশ্বাস করি যে যেহেতু কথা শপথ নিছি যে এমপি হিসাবে শপথ নেওয়ার আগে যে এলাকা পাইছিলাম এমপি হিসাবে বিদায় নেওয়ার আগে এর জন্য এর চেয়ে ভালো একটা এলাকা রেখে যেতে পারি এটাই এখন আমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা আজকের মতো বিদায় নিচ্ছি আমার একটা বিশ্বাস মানুষ যখন সৎভাবে মন থেকে কিছু চায় সারা পৃথিবী নাকি সহায়তা করার জন্য আকাশ থেকেও নাকি সহযোগিতা চলে আসে আমার একটা বিশ্বাস এই আওয়াজ কোনো না কোনোভাবে জননেত্রী শেখ হাসিনার কাছে পৌঁছাবে মন্ত্রীদের কাছে পৌঁছাবে আমরা যদি ভিতর থেকে কিছু চাই আমার একটা বিশ্বাস আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন আজকের মতো বিদায় নিচ্ছি বঙ্গবন্ধুর এক টুকরা সোনার বাংলা আমি হবিগঞ্জের মাধবপুর সুনার কাছে আপনাদেরকে এই দিতে চাই এটার জন্য আমি আপনাদের সকলের সহযোগিতা চাই ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু ধন্যবাদ